Hello everyone, welcome to my channel education and job @94। তো তোমাদের দুদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। তো একটা অথেন্টিক তোমাদের কাজের খোঁজ পেয়েছি, যেটা সম্পূর্ণ সরকারি আন্ডারটেকিং বলতে পারো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে। তো তোমরা অনেকেই কর্মসংস্থান পেপার পড়ো। তো কর্মসংস্থান পেপার তো 19 তারিখে যে এপ্রিল মাসে কর্মসংস্থান পেপারটা বেরিয়েছিল, অনেকে হয়তো হাতে পেয়ে গেছে। তো এই পরীক্ষার এই যে কর্মসংস্থান পেপারে তোমরা 5 নম্বর পেজে চলে আসবে। তো 5 নম্বর পেজে চলে গেলে তোমাদের একটা জিনিস দেখতে পারবে। তো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এটাকে আমি জুম করে দিচ্ছি। তো এখানে দেখো কি লেখা বলেছে, কেন্দ্রীয় সরকার স্বীকৃত, এক মিনিট। তো এখানে দেখো, বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কয়েক হাজার ক্লার্ক, ফুড ইন্সপেক্টর অনুপাত চাকরি। তো এটা কারা নিয়োগ করছে? তো তোমাদের কেন্দ্রীয় সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েদের বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কয়েক হাজার ক্লার্ক, ফুড ইন্সপেক্টর অন্যান্য পদে। তো এটা আমি এখান থেকে দেখলাম। তো তোমাদের এটা ভালো শেয়ার করা উচিত, কারণ এটা একটা সত্যি না নকল, আসল না নকল সেটা তোমাদের জানানো দরকার। তো দেখো এখানে কি বলা হয়েছে যে Gurukul National Institute and Management পরিচালনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েদের ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে সরকার স্বীকৃত দপ্তরে, পরিবহন দপ্তরে স্থায়ী চাকরি দেওয়া হবে। এবং এই যে চাকরির যে প্রশিক্ষণটা পুরোটাই ফ্রি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। তো এটা যে সম্পূর্ণ ফ্রিতে হবে, কী কী পোস্ট রয়েছে, ক্লার্ক, পিয়ন, স্টোর কিপার প্রচুর, এবং এগুলো সমস্ত কিছু আমি এখান থেকে দেখার পরে তোমাদের এখানে আরও কী কী বলা হয়েছে যে কত টাকা কী স্যালারি, তোমরা ট্রেনিং শেষে 30 থেকে 35 হাজার টাকা মাসে পাবে, জাস্ট পুরো সরকারি মতো। তো এইখানে আমি এরকম দেখার পরে তোমাদের এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আমি থেকে ফর্মটা ডাউনলোড করে দেখাবো যে সত্যি কি না আসল না নকল। তো এর জন্য আমি তোমাদের ফর্মটাই নিয়ে যাচ্ছি। তো দেখো এই যে নোটিফিকেশান তোমাদের যেটা, এটা কে তোমাদের নিয়োগ করছে। তো এই দেখো, তো এটা হচ্ছে তোমার Gurukul National Institute and Management. তো এটা একটা গভর্নমেন্ট সংস্থা, এনজিও সংস্থা, যেটা তোমাদের EP block sector 5 Bidhannagar কলকাতায় রয়েছে। তো এখানে তোমরা এই ওয়েবসাইটে গেলে তো এখান থেকে আমি ডাউনলোড করলাম যে এটা এবছরের অ্যাডভার্টাইজমেন্ট 4। তো 14ই এপ্রিল তোমাদের এটা বেরিয়েছিল। তো এখান থেকে কী বলা হয়েছে দেখো, নোটিশটা কী আছে। তো admission notice, free training and job placement scheme sponsor by Gurukul National Institute Management under management GNIM education trust. অর্থাৎ এটা একটা এডুকেশন যে ট্রাস্ট, এনজিওর মতো বলতে পারো, যারা ফ্রিতে প্রশিক্ষণ দেয়।
দেখো, এই ফর্মটা আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। দেখো, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্ট রয়েছে এবং কোন পোস্টে কত রয়েছে এবং স্যালারি কত সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে যেটা প্রথম রয়েছে অফিসার অ্যাসিস্ট্যান্ট, যেটা পিয়ন পোস্ট, সেটায় টোটাল রয়েছে 1030টা মেল ফিমেল নেওয়া হবে। এবং রিসেপশনিস্ট আছে যেটা 940 জন, স্টোর কিপারে আছে 650 জন মেল ফিমেল, এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে।
সে পাকা আমের আইসক্রিম আছে?
তো ইলেকট্রিশিয়ান যেটা রয়েছে সেটার ক্ষেত্রে 650, 660 মেল ফিমেল রয়েছে। হাউস কিপিংয়ের ক্ষেত্রে 520 মেল ফিমেল রয়েছে। তো এখানে যে কটা প্রথম দিকে দেখতে পাচ্ছ হাউস কিপিং পর্যন্ত তোমাদের কি আছে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেটা বলেছে তোমাদের হাউস, এই যে তোমাদের 1, 2, 3, 4, 5, 6টা পোস্ট যে প্রথম রয়েছে 6 7টা, সেটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস এবং বয়স 18 থেকে 35 এবং এসসি এসটি হলে 5 বছরের ছাড় এবং ওবিসি হলে 3 বছরের ছাড়। এবং এখানে তোমাদের এখানে স্যালারি প্যাকেজেও তোমাদের দেখো ভালো স্যালারি প্যাকেজ রয়েছে, যেটা বছরে 3.6 লাখ, 6 লাখ অর্থাৎ তোমাদের 30,000 টাকা করে মাসের বেতন থেকে 7.2 লাখ পর্যন্ত তোমাদের বছরের স্যালারি প্যাকেজ রয়েছে। আর ডিউরেশনের কথা যেটা বলছিলাম, এক বছরে তোমাদের যে সেন্টারে তোমাদের ট্রেনিং দেওয়া হবে সেখানে ট্রেনিং চলবে এবং এক বছরে ইন্টার্নশিপ চলবে তোমাদের চাকরি চলাকালীন। তারপর কি বলেছে দেখো, 40,000 টাকা প্রতি, মানে প্রথম বছর যখন ট্রেনিং চলবে তখন 40,000 টাকা তোমরা বছরে পাবে। এবং তোমাদের কি বলা হয়েছে দেখো, 15 থেকে 20,000 টাকা পার মান্থ তোমরা ইন্টার্নশিপ পাবে যখন তোমরা ট্রেনিং ইন্টার্নশিপ করবে এক বছরের। তো এটা হচ্ছে প্রথম ধাপে। এবং যেটা উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের যেগুলো আবেদন করতে পারবে সেটা কি কি আছে দেখো, উচ্চ মাধ্যমিক পাশে তোমাদের রয়েছে ক্লার্ক, যেটা ক্লার্ক যেক্ষেত্রে 380 মেল রয়েছে এবং মাল্টিটাস্কিং স্টাফ যেটা রয়েছে সেখানে 290 জন মেল ফিমেল নেবে এবং ফুড অ্যাসিস্ট্যান্ট কুক যেটা সেখানে 280, এবং চিফ কুক যেটা রয়েছে ফুড ইন্সপেক্টর সেটা 150 মেল ফিমেল। এটার ক্ষেত্রে কোয়ালিটি রয়েছে 12 পাস এনি EDUCATION থেকে এবং 45% এবং ইংলিশ মাস্ট। দেখো, এক্ষেত্রে যেটা ফুড ইন্সপেক্টর রয়েছে এক্ষেত্রেই তোমাদের 4 বছরের ইনস্টিটিউট ট্রেনিং দেওয়া হবে, কারণ এটা তোমাদের 150 মেল এবং এটা তোমাদের ইংলিশে কথা বলতে জানতে হবে, স্পোকেন ইংলিশটা ভালো করে জানতে হবে। তো সেই জন্য এখানে ভালোভাবে তোমাদের ট্রেনিং, যেহেতু প্রধান কুক অর্থাৎ চিফ কুক বা ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে সেই জন্য তাই এখানে স্যালারিটাও তোমাদের বেশি, 4.8 লাখ থেকে 10.8 লাখ অ্যাভারেজ অ্যানুয়াল। তো এক্ষেত্রে তোমাদের সেই জন্য এখানে তোমাদের ট্রেনিংটা বেশি সময় হবে। তো এই এখানে বিভিন্ন পোস্টে আছে। তো এখানে ফর্ম ফিল আপের ডেট দেখো কবে থেকে চালু হয়েছে, 14/4/2025 থেকে চালু হয়েছে এবং চলবে হচ্ছে 28/5/2025 পর্যন্ত। তো তোমরা যারা যারা চাও এটা ফিল আপ করতে, খুব ভালো সুযোগ এটা। তো তোমাদের এখানে তোমাদের ফার্স্টে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে, তোমরা ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
তারপরে সমস্ত কিছু অ্যাপ্লাই করার পর তোমাদের এখানে তোমাদের পেমেন্ট করতে হবে, যেটার ফিস হচ্ছে 400 টাকা। তো এটা ফিস হয়ে গেলে তোমাদের সমস্ত যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা করার পরে তোমাদের 15 দিনের মধ্যে তোমাদের যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে যেখানে দেওয়া রয়েছে, তো সেই সমস্ত ব্রাঞ্চ কোন জেলার কোন ব্রাঞ্চ সেটা তোমরা এই যে ওএফজি কন্ট্যাক্ট আসে গিয়ে এখানে সমস্ত ব্রাঞ্চগুলো দেখতে পারবে। তো এখানে তোমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমি তোমাদের পেপার কাটিংটা দিয়ে দেবো, সেখানে তোমাদের ফোন নাম্বার পেয়ে যাবে। ওই সেন্টারে ফোন নাম্বারে তুমি ফোন করে জেনে নিতে পারো যে কখন তোমাকে এই ডকুমেন্টগুলো জমা দিতে হবে। তো ফার্স্টে তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন করে এবং পেমেন্ট করে তারপরে তোমাদের হার্ড কপির সঙ্গে তোমাদের ওগুলো জমা দিতে হবে। জেরক্সগুলো তোমাদের ডকুমেন্ট এখানে কি যেগুলো বলেছে সেই ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরেই তোমাদের কাছে ই অ্যাডমিট কার্ড আসবে পরীক্ষা দেওয়ার জন্য। তোমাদের তারপরে পরীক্ষা নেওয়া হবে একটা কম্পিউটার বেস টেস্ট, তারপরে তোমাদের এখানে সিলেকশন করা হবে। সেক্ষেত্রে তোমরা তাড়াতাড়ি আবেদন করে দাও। তো এই ছিল আজকের আপডেট এবং সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে অনেক ইনফরমেশন তোমরা পাবে এবং পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.